ঝালকাঠিতে সুগন্ধা নদীতে অভিযান চালিয়ে বাইশ কেজি মা ইলিশ ও দশ হাজার মিটার কারেন্ট জাল জব্দ করে তিন জেলেকে আটক করা হয়েছে। শনিবার সকাল থেকে বি'ষ'খালী ও সুগন্ধা নদীর বিভিন্ন স্থানে মৎস্য বিভাগ ও জেলা প্রশাসন অভিযান পরিচালনা করে। এ সময় নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকারের দায়ে আটক তিন জেলেকে এক মাস করে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। পরে জব্দকৃত জাল নদীর তীরে জনসম্মুখে পুড়িয়ে বিনষ্ট করে ইলিশ স্থানীয় এতিমখানায় বিতরণ করা হয়। রাত আটটা থেকে সকাল পর্যন্ত মৎস্য বিভাগ ও প্রশাসন মোবাইল কোর্ট পরিচালনা করে। মৎস্য বিভাগ জানায়, সকাল থেকে বি'ষ'খালী ও সুগন্ধা নদীতে অভিযান চালানো হয়। অভিযান টের পেয়ে জাল নদীতে রেখেই পালিয়ে যায় জেলেরা। এ সময় নদী থেকে দশ হাজার মিটার কারেন্ট জাল ও বাইশ কেজি মা ইলিশ জব্দ করা হয়। আটক তিন জেলেকে ভ্রাম্যমাণ আদালতে এক মাস করে সাজা দেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.